আল্লাহ বলেন, তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, তুমি আমাকে ছেড়ে দাও। তুমি কি ভেবেছ আমি তোমার উপর রেগে আছি? না, আমি আল্লাহ, আমি কথায় কথায় রাগ করি না। আমি তোমার সাথেই থাকি সব সময়, কারণ আমি জানি তুমি ফিরে আসবে। তুমি বারবার, শতবার, হাজারবার, লক্ষবার পথভ্রষ্ট হবে, কিন্তু আমি তোমাকে লক্ষবার সুযোগ দিব আমার কাছে ফিরে আসার। তোমার সমস্ত জীবনটাই সুযোগ। আমি অপেক্ষা করে আছি তোমার জন্য, আমার কাছে ফিরে আসার জন্য। তুমি লক্ষবার ভুল করে tauba করবে, আমি লক্ষবার তোমাকে মাফ করার সুযোগ দিব। আমি আল্লাহ, তোমার সৃষ্টিকর্তা, আমি কখনো হাল ছেড়ে দিই না।
আল্লাহকে যদি ভালোবাসেন সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও আল্লাহর নামে একটি কমেন্ট করুন।